অর্ধেক দামে মিলবে টিভি, ফ্রিজ সহ দামি আসবাবপত্র। হ্যাঁ, এমনই প্রতারণার ফাঁদ পেতে গরিব মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে গা ঢাকা দিল ধনকুবের লক্ষ্মী ট্রেডার্স নামে একটি বেসরকারি সংস্থা। গত কয়েকদিন আগে রঘুনাথপুর শহরে প্রশাসনের চোখে ধুলো দিয়ে ওই সংস্থা LED TV, fridge, washing machine, খাট, আলমারি, ননস্টিক কুকার সহ বিভিন্ন নামি দামি আসবাবপত্র বিক্রি করত রীতিমতো ঝাঁ চকচকে শোরুম খুলেছিল। প্রতারিত গ্রাহকদের অভিযোগ, ওই সংস্থা তাদের বাজার দর থেকে হাফ দামে নামি কোম্পানির ওই ইলেকট্রনিক্স সরঞ্জাম বিক্রি করবে। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে সেই সরঞ্জাম হাফ দামে বিক্রি করে মানুষের বিশ্বাস অর্জন করে। শুধু শর্ত ছিল অগ্রিম টাকা দিয়ে ওই সরঞ্জামগুলি তাদের বুকিং করতে হবে। তারপরে 10 দিনের পর তারা তাদের প্রোডাক্ট হাতে পাবেন। ঠিক এইভাবে স্থানীয় মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা অগ্রিম নিয়ে গতকাল তারা ওই শোরুমের ঝাঁপ বন্ধ করে গা ঢাকা দেয় সংস্থার কর্মীরা। এদিন সকালে ওই শোরুম বন্ধ দেখে ক্ষোভে ফেটে পড়েন বাসিন্দারা। এরপরেই রঘুনাথপুর বরাকর রাজ্য সড়ক অবরোধ করে ক্ষুব্ধ জনতা। স্থানীয় বিজেপির অভিযোগ, রঘুনাথপুর ৮ নম্বর ওয়ার্ডের মিশর রোডে যেখানে ওই শোরুম খোলা হয়েছিল, সেই শোরুমটি ভাড়া দিয়েছিলেন প্রাক্তন পৌরপ্রধান মদন বরাট। শুধু এখানেই শেষ নয়, অভিযোগ ওঠে ওই সংস্থাকে ট্রেড লাইসেন্স দিয়েছে রঘুনাথপুর পৌরসভা। কিভাবে একটি প্রতারণা চক্রের ওই সংস্থাকে ট্রেড লাইসেন্স দিল রঘুনাথপুর পুরসভা, এই নিয়ে প্রশ্ন তুলেছেন বাসিন্দারা। যদিও রঘুনাথপুর পৌরসভার পৌরপ্রধান তরণী বাউরি বলেন, সমস্ত নিয়ম মেনে এই ট্রেড লাইসেন্স প্রদান করা হয়েছিল।
ড্রেসিং টেবিল, আয়না আর রান্নার জিনিসপত্র, মোট 4000 টাকা। 25 তারিখে, তার আগেই চলে গেল। কি করবো, জিনিসটা পেলে ভালো হতো, কিন্তু এখন তো জিনিস তো পাবো নি, তারপর টাকা চাইছি আমরা।
এটা প্রতিবাদ চাই আমরা।
আমার প্রতিবাদ চাই, এমনকি যে যার কাছে ভাড়া নিয়েছিল তার কাছে টাকা আদায় করে যেন সমস্ত মানুষের পায়।
বেটা নামে বাবলু বাউরি। 17,000। আমরা কি করে জানবো বলো, গরিব মানুষ বুঝতে পারবো কি? না খাইয়ে লোকের ঘরে গরিবের কামিন খাইতেছি, তবে রেখেছি, ওর ভোগ হবে নাই। এত কষ্ট করে ঘাম দিচ্ছি, তবে লোকের কামিন খাইতে নিয়ে জোগাইছি, লোকের কষ্ট করে পয়সা দিই।
প্রায় 40,000 টাকার মতন বুক আছে। আমি টোটো চালাই। আমার দুটো বড় আলমারি 10,000 টাকার, একটি ছোটো 6,600 টাকার, আর ট্রলি ব্যাগ আছে 2,000 টাকার, আর একটা গ্যাস ওভেন আছে 2200 টাকা। এইভাবে আমার প্রায় 40,000 টাকার মতো মাল আছে। আমার 26 তারিখ ডেট আছে ইংরাজির। আমি এখন শুনছি যে এরকম ব্যাপার যে ওরা নাকি নেই। এখন কি করব? প্রশাসনকে বলছি আগে লজটা সিল করুন, সিল করে তারপর যা ব্যবস্থা করা করুন। আমার একটা বক্তব্য। আমার।
আসল ব্যাপার হচ্ছে রঘুনাথপুর দুটো পৌরপ্রধান মিলে আজ রঘুনাথপুরবাসীকে লুট করেছে। একটা পৌরপ্রধান দিয়েছে ট্রেড লাইসেন্স, আর একটা পৌরপ্রধান দিয়েছে নিজের জায়গা। আর রঘুনাথপুরবাসী ওই দেখে পরে পয়সা দিয়েছে যে একটা বেটার জায়গায় দোকান করেছে, এই জায়গাটাতে কিছু একটা তো টাকার ওরা সিকিউরিটি ভেবে পরে দিয়েছে যে না, 10 দিন বাদে এটা পাওয়া যাবে। কিন্তু আজকে দেখতে পাওয়া যাচ্ছে 10-12 দিন বাদে একটা কোটি কোটি টাকা লুট করে নিয়ে চলে গেল। আর পৌর প্রধান কালকে দেখিয়েছে যে এই ট্রেড লাইসেন্সটি অবৈধ, কিন্তু তারা কিন্তু তাদের সাথে কি সেটিং আছে? আমি বলতে চাই যে কালকে উনারা ডেকে পাঠালেন, আজকেই চম্পট। তো মানুষের টাকাগুলো ওরাই ফেরত দেখ। আজকে এত এত মানুষের যাদের টাকা গেছে, একদম এটার সাথে মানে পার্টি যুক্ত আছে, এটা প্রশাসন যুক্ত আছে, এটার সাথে পুরোভাবেই এটা মানুষকে প্রতারণ করা হয়েছে।
প্রতারণার শিকার হয়েছে। আপনার নাম?
দীনেশ শুক্লা, ওয়ার্ড নাম্বার 7-এর কাউন্সিলর, BJP councillor.
শুনেছি এর আগেও রিপোর্ট, আগে 2-3 দিন আগে আমার কাছে অভিযোগ এসেছিলো। তো মেন ব্যাপার হচ্ছে আমাদের এমনি কোনো সমস্যা নেই আমাদের ট্রেড লাইসেন্সটার ব্যাপারে, কিন্তু ট্রেড লাইসেন্স এখন এমন সিচুয়েশন যে যে কোনো মানুষই যে কোনো সাইবার ক্যাফে যাই পরে অ্যাপ্লাই করছে, ঠিক আছে, অ্যাপ্লাই করে পরে ওনারা ওইখান থেকেই বার করে নিচ্ছে। আর আমাদের পৌরসভার কাজ হচ্ছে যে ট্রেড লাইসেন্সের ডকুমেন্টস ঠিকঠাক দেখা। তো আমাদের যেটা স্টাফরা রয়েছে, সেই স্টাফকে আমি জিজ্ঞাসা করি যে ট্রেড লাইসেন্স কীভাবে দেওয়া হলো। তো স্টাফে বলেছে যে না, যা যা দরকার একটা ট্রেড লাইসেন্স করতে গেলে যে যে ডকুমেন্টসগুলো লাগে তারা কিন্তু সমস্ত ওরা সাবমিট করেছে। তাতে লোকটি বাইরে, কিন্তু এখানে যারা ভাড়া দিয়েছে তারা এনওসিও আছে এবং এগ্রিমেন্টের কপি রয়েছে, সেগুলো দেখে পরেই এই পৌরসভা ট্রেড লাইসেন্সটা দিয়েছে।
আপনারা কি ভেরিফাই করেছিলেন? দীর্ঘ এক মাস ধরেই তো এটা চলছিল।
দেখুন, ট্রেড লাইসেন্সটা বাইরে থেকে বার করেছে, তারপরে আমি অভিযোগ পেয়ে কালকে ওদেরকে ডাকা হয়েছে। ওদেরকে ডেকে ওদেরকে বলা হলো যে আপনাদের বিজনেসটা কী, কেমনভাবে আপনারা বিজনেস করছেন।
সবাই অভিযোগ একটাই করছে যে এটা পৌরসভার হাত আছে, পৌরসভা জড়িয়ে রয়েছে এখানে।
দেখুন, পৌরসভার হাত বলতে শুধু ট্রেড লাইসেন্সটা দেওয়াটা, কিন্তু ট্রেড লাইসেন্স তো যে কেউ পেতে পারে। বিজনেস করার জন্য অনলাইনে অ্যাপ্লাই করছে, অটোমেটিক তারা ট্রেড লাইসেন্স পেয়ে গেছে। এটা।